मेरे पैसा एक रियाल नगास है, बाबा देगा।
اصبر.
আতি বাবা واحد ريال نقص আতি বাবা।
والله مجنون.
ايش يقولوا؟
তো আমি দশ পোজা নিছি, দশ পোজার দাম আছে আপনার একশো তিরিশ রিয়াল। একটা পোজা আপনার তেরো রিয়াল করে। এক রিয়াল इससे रख लेना।
ايش لسه له؟
इधर एक रियाल कम है ना।
واحد ريال هو آه، ش- آه، تلقاه واحد ريال هو نقص.
أنا أشيل واحد ريال من عندك.
ليش الواحد ريال؟
هو كله.
لا ما في.
ها.
خلاص.
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, সুস্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। কপিলের সাথে জানি না কোথায় যাচ্ছি, ভিডিওর সাথে থাকুন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সুবহাল খায়ের।
أنا كذب يكون في الخميس ولا في الصلاة ولا شو الجوال الخميس والكلام؟
হ্যাঁ, সেটটা রইছে, বহুত সেটটা রইছে। কালকা পাইছে না আমারে, আসছিলাম দূরে আমি।
إيش؟ إيش؟
আজকে আমার সাথে একটু রাগ, রাগটা হইলো আমি আরে কালকে ফোন দিছে পাইছে না, রমু পাইছে না, আমি আসছিলাম বাইরে বাইরে, বুঝছেন নি? এর লেগে একটু রাগ আমার লগে মাতে না, কালকা ফোন দিয়ে আমার পাইছে না, বুঝছেন নি? এই জন্য একটু রাগ। আজকে সাত সকালে বাইরে হওয়ার দুইটা কারণ। প্রথমত হইছে সকালে নাস্তা কইরাম, ঠিক আছে, কারণ এটা আমাদের ইচ্ছা করা ছিল কালকে কপিলের সাথে সকালে নাস্তা করবো আমরা একসাথে, তারপরে যাবো যে নাস্তা করার পরে ঘাস বাজারে, ঠিক আছে, ঘাস কিনতে, ঠিক আছে, যে ঘাসগুলো আছে না বকরি দিয়ে ওটারে খাওয়ায়, ওই ঘাসগুলা কিনতে। তো সর্বপ্রথমে আমরা যাচ্ছি ঘাস কেনার জন্য, নাস্তা করার জন্য, এই যে কপিলের সাথে, এই যে ভিডিওর সাথে থাকুন, দেখাচ্ছি সকালবেলার সূর্য অনেক সুন্দর। দেখতে দেখতে আমরা চলে আসলাম সকালে নাস্তা করার জন্য, মাতামে চলে আসলাম। এই যে একটু রাগ আমার লগে, বেঙ্গায় আমারে, মানে আমারে বিগড়াইতে আছে। হ্যাঁ, তো এই রাগ ভাঙ্গানোর জন্য কি করা যায়, কি করা যায় ভাবতেছি আমি, ঠিক আছে। হ্যাঁ, বেঙ্গাইতেছে আমার, এই যে আস্তে চলে আসলাম আমরা। এই সেই মাতাম ওয়াদিয়ানে সকালে ব্রেকফাস্ট পাওয়া যায় ভালো, এখানে চলে আসলাম। সাথে মুরব্বি আছে।
কতটা তো এই যে এখানে তলব করে ফেললাম, ঠিক আছে। দেখতে দেখতে পায়ে এই যে চলে আসলাম আমাদের কত, দেখতে দেখতে তিরিশ রিয়াল। আর এখানে মুরব্বী বসে আছে ওনার জন্য। ও ইয়া মারহাবা, শুভ সকাল। এই দেখছেন
الله يشلك انت وصحتك.
সকালের নাস্তা, দেখছেন রুটি চা।
شيل شيل هذا شيل هذا شيل.
طلشان لا خلي خلي عادي. সকালের নাস্তা, ওয়াও ইয়া মারহাবা। রং চা, শাকশুকা, ফুল, সাথে রুটি। ভিডিওর সাথে থাকুন আর আমরা খাইতে থাকি। তো বন্ধুরা আমার সকালের নাস্তা খাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি ঘাস বাজারে ঘাস কেনার জন্য, ঠিক আছে। দেখেন হচ্ছে কপিলের গাড়ি, কপিলা এসে এই মাত্র বসে গেল। সকালের নাস্তা শেষ, আলহামদুলিল্লাহ।
حرمة حرمة ورا حرمة.
পিছনে পাঁচনে মহিলা আছে আমার কইতে আছে। তো বন্ধুরা দেখতে দেখতে চলে আসলাম আমরা ঘাস বাজারে। ইয়ে হচ্ছে ঘাস বাজার, তারপরে বকরির খামারের যাবতীয় জিনিস এখানে বিক্রি হয়, ঠিক আছে। তা আমরা আসছি মূলত এই খের নিতে, খেরগুলো আমাদের কাজে লাগে। শুভ কাম
يعني من جوال.
আসসালামু আলাইকুম, किधर का है भाई? वो रोदस कितने का है ये?
रोजा चौदह का है,
चौदह का। आखिर में कितने दे सकते हैं?
आखिर में चौदह का है। देखो हब्बा बड़ा है, बिल्कुल नया है सब कुछ
नया का जरूरत नहीं, हमें पुराना वाला चाहिए आग लगाने के लिए।
और सूखा हुआ। आग आग लगाने के लिए क्यों?
हाँ
आग तो बंद है, मंगनू है इधर।
नहीं नहीं हम लगाते हैं
कितना चाहिए?
बीस पीस।
अरबतास चौदह का है
हाँ उगलार बता
كيفكم مش عاجبكم؟
हब्बा खबीर
चलो দামটা চোদ্দ রিয়াল করে এক মোড়া বলতে আছে, এক পোজা আর কি। এই যে ড্রাইভার সব কয়, আমি জানি না, আমি দাম কত আমি জানি না, আমার কয়। আমরা এখানে দেখি, সমস্যা নেই। তাল তাল খালাস।
بس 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 خلاص بس. कितना मिनट कितना मिनट चाहिए?
হ্যাঁ বিশ।
कितना मिनट? बीस
হ্যাঁ এই যে আমরা এই ঘাসগুলো নেওয়ার জন্য আসছি, কারণ এই ঘাসগুলো দিয়ে আমরা আগুন লাগাই।
أربعين مية وستة وأربعين مية وستة وخمسين ريال. مية وستة وخمسين.
এটা হচ্ছে বকরিরে খাওয়ার জন্য, খাওয়ানোর জন্য।
ماشي.
তো এটা আমরা আগুন লাগাই এই ঘাসগুলাতে, ঠিক আছে।
حداشر هذا يجي مية وثلاثة وأربعين.
এই যে ওনারা এটি ওয়াদি দোয়াসার থেকে নিয়ে আসে, এই যে দেখেন তেরেলা ভরে নিয়ে আসে ওয়াদি দোয়াসার থেকে। এই যে দেখেন এই ক্যারগুলো নিয়ে আসে। এই যে बंधु भाई, ये आप कफिल का काम है या खुद का?
كفيل का काम है راتب.
कफिल का रातिब में বেতনে কাজ করে ওগুলোর সাথে ওনারা।
আগে أنت حداشر هو واحد خلاص.
এ واحد وعشرين كله বড়া বড়া দেখে দে বন্ধু ভাই। এই যে আমরা লোড করতে আছি, তো আমাদের নাস্তাও শেষ আর এইগুলো লোড করা প্রায় শেষ, ঠিক আছে। এগুলো লোড করার পরে আমরা চলে যাব। ये ले लो मेरे पैसा, एक रियल नग्गा से बाबा देगा।
اصبر.
आती बाबा واحد ريال نقص আতি বাবা।
مجنون.
ايش يقولوا؟
তো আমি দশ পোজা নিছি, দশ পোজার দাম আছে আপনার একশো তিরিশ রিয়াল। একটা পোজা আপনার তেরো রিয়াল করে, এক রিয়াল इससे रख लेना।
ايش لسه له؟
हाँ इधर एक रियाल कम है ना।
واحد ريال هو تلقاه واحد ريال هو نقص.
أنا أشيل واحد ريال من عندك.
ليش شيل واحد ريال؟
هو كله.
لا ما في.
اه.
خلاص أنا خلاص.
তো গাইজ সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।